আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আমার আম্মু এসেছিল আর কি, আজকে না মানে সপ্তাহখানেক আগে এসেছিল। তো আম্মুর সঙ্গে আমরা আমি আজকে ঢাকায় চলে যাচ্ছি আমার ছোট বাবাকে নিয়ে, আয়াসকে নিয়ে। মালিরবাগে দাঁড়িয়ে আছি। এখানে নতুন আজকে একটা বাসে করে আমরা যাব। তো এখানে কাউন্টারে এসে বসলাম। এটা হলো নড়াইল এক্সপ্রেস। আয়াস বাবা খুবই মনোযোগ দিয়ে দেখতেছে এদিক ওদিকে। এই সাইডে দোকান আছে মালিরবাগে। আয়নের বাবা গেছে মনে হয় দোকানে কোনো কিছু কেনার জন্য। এটা হচ্ছে আজকে বাসের টিকিট, এই যে স্টার ডিলাক্স। হুম, আর হচ্ছে এখানে আমাদের সিট নাম্বার আছে হচ্ছে এই যে এটা এফ টু থেকে থ্রি ফোর, এগুলো হচ্ছে আমাদের সিট নাম্বার। আর যদি দেখাই যে এই মানে দেখেন আবদুল্লাপুর কাউন্টারের নাম্বার আর নানান কাউন্টারের নাম্বার আছে। এই যে এটা আজকে আমাদের বাস স্টার ডিলাক্স। আজকে আমাদের সিট নাম্বার ছিল হচ্ছে F two three four. Ayash ঘুমায় আছে আয়নের আমেনার কোলে। তো আমাদের এখানে এই সাইডে সিটগুলা সিটগুলা মোটামুটি খুব ভালোই সুন্দর। এখানে এখন একটা বিরতি আছে, বিরতির জন্য হচ্ছে এখানে সবাই মোটামুটি একটু রিফ্রেশমেন্টের জন্য আর নেমেছে। এটা একটা হোটেল, সুন্দর একটা হোটেল, হোটেল সাম্পান। এই যে দেখেন এখানে হচ্ছে বিরতি দিয়েছে, যাত্রা বিরতি অলমোস্ট টোয়েন্টি মিনিটসের জন্য। এই যে আয়াস আর আমেনা, ও একদম গভীরভাবে ঘুমায় আছে। আম্মু ব্যাগ ট্যাগ রেখে আম্মু একটু নামছে। এটা ছিল আজকের বাস।
এই তো আমরা এই যে রওনা দিয়ে দিলাম আবার বিরতি শেষ করে। তো এদিকে আবহাওয়াটাও খুব সুন্দর লাগছিল বাইরে, মাঝে মধ্যে একটু পর্দা সরিয়ে দিয়ে দেখছিলাম। আমেনার কোলে আয়াস ঘুমায় গেছিলো, আম্মু বসে গেছিলো, আর আমি একটু সিট চেঞ্জ করে একটু পাশের সিটে বসেছিলাম। অনেক বেশি সময়ের জন্য না, বাট একটু এই সাইডে জাস্ট বসেছিলাম, কারণ অনেক লং জার্নি যেহেতু মাঝে মধ্যে একটু অদল বদল করে বসলে খারাপ লাগছিল না। তো যাই হোক, এখানে এই তো দেখতে দেখতে পদ্মা সেতুর টোলের কাছাকাছি চলে এসেছিলাম এই টাইমটায়, ভালোই। আর সেরকমভাবে আসলে ভিডিওটা আসলে করা হয় নাই। এই টাইমে আবার আয়াস ঘুম থেকে উঠে গেছিলো, আমি কোলে নিয়েছিলাম। ফাঁকে ফাঁকে মানে মাঝে মধ্যে একটু একটু ক্লিপ নিচ্ছিলাম। অন্ধকার হয়ে আসছিল বাইরে একদম। আর বাসটার সব দিকেই আমার কাছে ভালো লেগেছিল।
না তাইলে জায়গা এয়ারপোর্টের সামনে হেনতে সামনে থেকে লই যাই।
এই তো তো উঠে গেলাম আমাদের গাড়িতে নেমে, এটা
এটা তো কই আর কইতে তো পানি বাদ
আমার আয়াস বাবা,
আবদুল্লাপুরের ছিল যেহেতু, আমরা এয়ারপোর্ট নেমে আমাদের
কি যে অবস্থাটা
আয়াস বাবা,
গাড়িতে উঠে বসলাম।
হইছে আজকা, মানে
আয়াস বাবা খুবই টায়ার্ড, ওর চোখে একদম ঘুম ঘুম ভাবও চলে আসছিল, যেহেতু
তুমি কি টায়ার্ড হয়ে গেছো বাবু?
আর এই পিচিটা তো খিদায়, মানে এটা জান যাইতাছে।
বাসে ওঠার পর পর ঘুমিয়ে গেছিল, আর অনেক সময় আসলে ঘুমায় নাই ও।
মানে হাসিম তো ফোন করে কইছে মারে কইতে বাড়ি এই জন্য।
আম্মু সামনে, আমেনাও বসে গেছে আয়াসের সাইডে। আয়াস মোটামুটি জিজ্ঞেস করতেছিল কোথায় চলে আসলাম। এই যে দেখেন, দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই ভিডিওর। এখানে আয়াস ওর খেলনা টেলনা পেয়ে খুব খুশি। ঘরের অবস্থা তো প্রচণ্ড এলোমেলো, মানে একদম অগোছালো সব কিছু, যেহেতু মাত্রই আমরা এসেছি তো একটু টাইম লাগবে সব কিছু আসলে একটু ঠিকঠাক করার জন্য। আম্মু আমেনাও যেহেতু আমার সঙ্গে ছিল, আর আয়াস তো ওর সব খেলনা টেলনা দিয়ে একদম বিছানার মধ্যে বসে একদম মজা করে খেলতেছিল। ওকে একটু খাবারও খাইয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে, তো খাবার টাবার খেয়ে খেলাধুলা শুরু করে দিছিল এদিকে। আর ওকে ভাবছিলাম যে একটু গোসল করাই দিই, তো ভাবলাম যে রাতের বেলা যদি গোসল করাই হয়তো বা ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য আর করা হয় নাই, করানো হয় নাই।
আব্বু, আয়াস, কি করছো? আমার দিকে তাকাও, তাকাও, একটা হাসি দাও।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।